রিয়েলমির গেমিং ফোন আজকে অফারে মাত্র ৩০০০ টাকা। স্যামসাং A13 gift সহ থাকছে আজকে মাত্র ৬০০০ টাকায়। আজকের ভিডিওতে সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ারকারীর জন্য থাকছে এই ফোনটি গিফট। ইনফিনিক্স হট 9 প্লে আজকের অফারে মাত্র ৫৫০০ টাকা। Oppo A3s 6/128 device gift সহ থাকছে মাত্র ৪৪০০ টাকা। Redmi 9 আজকের অফারে মাত্র ৬৫০০ টাকা। Vivo Y17 আজকে 8/256 ডিভাইস গিফট সহ থাকছে মাত্র ৫৫০০ টাকা। Oppo A56 5G আজকে অফারে মাত্র ৭৫০০ টাকা। Infinix Hot 11s আজকের অফারে মাত্র ৭০০০ টাকা। Vivo Y21T আজকে ধামাকা অফারে মাত্র ৬৫০০ টাকা। যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ বাই Pixel 6 gift সহ আজকের অফারে থাকছে মাত্র ১৮০০০ টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে সবার স্বপ্ন পূরণ হবে, মাত্র 3000 4000 টাকার মধ্যে স্মার্টফোন কিনতে পারবেন। 3000 টাকার কম বাজেট হলেও কিন্তু এই শপ থেকে স্মার্টফোন কিনতে পারবেন, পিওর হ্যান্ড used phone. যারা গেমিং করতে চান, অবশ্যই গেম করার জন্য একটা ফোন নিতে চান, তাদের জন্য কিন্তু রেডমি, রিয়েলমির অনেক অনেক কালেকশন আছে দেখতে পারছেন। আর যারা একবারে কম বাজেটের মধ্যে ফোন নিতে চান, এই যে তাদের জন্য কিন্তু এই পাশে কালেকশন পিক্সেলের মাল আছে, অপো, ভিভো র্যাম রোম যারা বেশি চান ওই রকম কিছু ডিভাইস আছে, ইন ডিসপ্লে ফিঙ্গার আলা ফিন এইসব ফোন পেয়ে যাবেন মাত্র ৭৫০০ টাকার মধ্যে। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। যারা বক্স এবং কি মানে একটা করে গিফট সহ ফোন কিনতে চান, আবারও বলছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে ইমন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরা অনেক অনেক ভালো আছে। আজকে তো অনেক মালের কালেকশন দেখতে পারছি, অফার কেমন দিবেন?
আজকে ভাই শীতকালে গরম অফার, অফার দিয়ে ফাটাই দিব আজকে।
একদম ধামাকা অফার।
হ্যাঁ, আজকে আপনার ফোন কিনতে হবে না, আপনি ভিডিও দেখলে আজকে ফোন নিতে পারবেন।
কিভাবে ভাই?
এই যে সম্পূর্ণ ভিডিও না টেনে দেখলে আপনার লাইক কমেন্ট শেয়ার করার জন্য একটা গিফট রাখছি।
মানে একটা ফোনই গিফট পাবে, মানে ফোন আর কিনতে হবে না, জাস্ট লাইক কমেন্ট শেয়ার করলেই একটা ফোন গিফট।
হ্যাঁ, একটা ফোন গিফট থাকবে ভাই, না কিনতে হবে না। সর্বোচ্চ লাইক কমেন্টকারীর জন্য হ্যাঁ গিফট থাকবে।
ভিউয়ার্স অবশ্য আজকের ভিডিও দেখলেও লাভ, কিন্তু লাইক কমেন্ট শেয়ার করলেও কিন্তু ফোন গিফট পেয়ে যাবেন। আর যারা ফোন কিনবে, ফোন কিনলে কি গিফট থাকছে আজকে?
ফোন কিনলে যে প্রত্যেকটা ফোনের সাথে হেডফোন গিফট থাকতেছে।
একটা করে হেডফোন, এই যে দামি হেডফোন গুলো গিফট করে দিবেন।
হ্যাঁ ভাই, রিম্যাক্সের হেডফোন
ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন এই হেডফোন গুলো যে কোনো ফোন, এখানকার ভাই 3000 টাকার ফোন কিনলেও কি এই হেডফোন গিফট?
৩০০০ টাকার ফোন হোক, ৩০,০০০ টাকার ফোন হোক, ফোন কিনলেই গিফট ভাই।
ফোন কিনলেই একটা করে হেডফোন ফ্রিতে গিফট পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন ধৈর্য সহকারে। ভাই যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নেবে?
কুরিয়ার নিতে হলে আপনার হচ্ছে আমাদের ফোন নেওয়ার জন্য ১০২০ টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। ফোন ভিডিও কলে দেখবে, পছন্দ হলে অর্ডার কনফার্ম করবে। তারপর হচ্ছে আমরা কুরিয়ারে দিয়ে কুরিয়ার থেকে রিসিভ করতে পারে, ফোন চেক করে।
ওকে, আর বাকি টাকা হচ্ছে কুরিয়ার কন্ডিশন। ভাই কুরিয়ার অফিসে কি ফোন খুলে দেখার সুযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের অপশন আছে কুরিয়ার থেকে ফোন চেক করে তারপর নিতে পারবে। যদি পছন্দ হয় সেক্ষেত্রে নিতে পারে।
ওকে, সেই ক্ষেত্রে অর্ডার মানে টাকা বাকি টাকাটা অ্যাডভান্স করতে পারবে।
হ্যাঁ,
ওকে ভাই, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
প্রত্যেকটা ফোনের সাথে যে স্টিকার আছে, প্রত্যেকটা ফোন আপনার ৭ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ১ বছর সার্ভিস ওয়ারেন্টি ডিসপ্লে বাদে।
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, ডিসপ্লে বাদে।
জি, শপ অ্যাড্রেস আমাদের মিরপুর ১ নম্বর ক্যাপিটাল টাওয়ার, তৃতীয় তলা, ৭ নম্বর দোকান।
শপ অ্যাড্রেসটা বলে দেন,
দোকানের নাম Phone is On.
এখানে আসলেই কিন্তু ভাইকে পেয়ে যাবেন।
জি, আজকে শুরু করবো এই যে ভাই আইটেলের ডিভাইস মাত্র ৩০০০ টাকায়।
শুরু করবেন কি দিয়ে আজকে? আইটেল মাত্র 3000 টাকা।
জি ভাই,
ভাইরে ভাই এত কমে, মাত্র 3000 টাকা আইটেলের এই ডিভাইসটা কিন্তু নিতে পারতেছেন।
এত কমে ভাই।
এটা কিন্তু স্মার্টফোনে যে ফোন কিন্তু রানিং চলতেছে। যারা নিতে চান খুব দ্রুত ভিডিওর স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। তারপর Realme C3, এটা র্যাম রোম কত?
Realme এটা হচ্ছে আপনার 232, 3000 টাকা ভাই।
2/32-এর ডিভাইস। কত রাখবেন আজকে? অনলি 3000 টাকা, অনলি 3000 টাকা।
জি, এই যে Vivo 91C, 91C,
তারপর Vivo 91C, okay, full fresh আছে, এটা কত রাখবেন?
এটাও 3000 টাকা, অনলি 3000 টাকা।
অনলি 3000 টাকা, অনলি 3000 টাকা। 3000 টাকা কিন্তু স্মার্টফোন অনেকগুলো দেখা দিছি কিন্তু।
বাটন ফোনের দামে আজকে স্মার্টফোন ভাই।
এটা Oppo A3s, ওকে, আজকে এটা কত রাখবেন?
A3s, আজকেও এটা আপনার 3000 টাকা, এটাও 3000 টাকা।
এটাও 3000 টাকা।
এটা আবার তিন,
ভিউয়ার্স, এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে। এই ফোনগুলোর সাথে কিন্তু গিফটের ব্যবস্থা আছে, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
হ্যাঁ প্রত্যেকটা ফোনের সাথে গিফট আছে।
ওকে, আজকের অফার প্রাইস 3000 টাকা। তারপর হাওয়াই ফোন 464 ডিভাইস, ওকে, এটা অনলি 5000 টাকা, অনলি 5000 টাকা।
এই যে হাওয়াই ফোন, এটা 464, এটা মাত্র 5000 টাকা আজকে, অনলি 5000 টাকা।
হাওয়াই ডিভাইস, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ মেটাল বডি ডিভাইস। তারপর
Redmi A1 plus, 464 device, বিগ ব্যাটারির ফোন ভাই, একদম সুপার কোয়ালিটি ফ্রেশ।
A1 plus, okay, 464 device, এটা ওকে, এটা কত রাখবেন আজকে?
এটা মাত্র 5000 টাকা ভাই, মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকা। এত কমে ভাই, মাত্র 5000 টাকায় কিন্তু রেডমি ডিভাইস, সাথে আবার গিফটও আছে।
হ্যাঁ, সাথে গিফটও আছে ভাই।
ওকে, তারপর Redmi 9, okay, Redmi 9 এটা, ওকে, এটা র্যাম রোম হচ্ছে 464।
Redmi 9, sorry Redmi 9 464,
কত রাখবেন আজকে?
এটা আজকে রাখবো মাত্র 5000 টাকা ভাই।
মাত্র 5000 টাকা, অনলি 5000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপর
Samsung A01, A03, sorry A03,
A01 O A03, Samsung A03 full fresh আছে, তাই না ভাই?
332-এর ডিভাইস মাত্র 5000 টাকা ভাই।
332-এর ডিভাইস মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা পেয়ে যাচ্ছেন।
এটা 6000 এমএএইচ এর বিগ ব্যাটারি ভাই,
কত হাজার এমএএইচের ব্যাটারি? মানে এক চার্জে একদিনে বেশি চলবে, বলতে গেলে পাওয়ার ব্যাংক কিন্তু।
6000 এমএএইচ এর বিগ ব্যাটারি। হ্যাঁ, একটাতে চলবে।
তারপর Vivo Y20, 464 ডিভাইস, ফুল অথেন্টিক পেয়ে যাবে।
Vivo Y20, 464 device ভাই, ফুল অথেন্টিক, একদম চকচক কন্ডিশন।
ওকে, এটা কত রাখবেন আজকে?
আজকে মাত্র 5500 টাকা ভাই।
5500 টাকা, মাত্র 5500 টাকা। ওকে, তারপর
Infinix Hot 9s,
Infinix Hot 9 Play, ওকে, এটা র্যাম রোম কত?
Hot 9 Play, এটা 464,
464 ডিভাইস, ফুল ফ্রেশ আছে, তাই না ভাই?
ফুল ফ্রেশ, একদম অথেন্টিক ভাই,
অথেন্টিক একটা ডিভাইস। কত রাখবেন?
মাত্র 5500 টাকা, 5500।
মাত্র 5500, মাত্র 5500 টাকা ইনফিনিক্স হট 9 প্লে। ওকে, তারপর
Infinix Smart 6,
Smart 6, ভাই স্মার্টফোন স্মার্ট প্রাইস থাকবে, বলে দেন, বলে দেন স্মার্ট প্রাইস কত দিবেন?
smart price আজকে, আচ্ছা এটা 5500 করে দিলাম ভাই।
এটাও 5500।
হ্যাঁ,
ওকে, 5500 টাকায় ইনফিনিক্সের ডিভাইস কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। তারপর
তারপর হচ্ছে আপনার Oppo A15, A15s, G,
Oppo A15s full fresh আছে। ওকে, আজকে এটা কত রাখবেন?
464 ডিভাইস আজকে মাত্র 5500 টাকা, 5500 টাকা অনলি।
এটাও 5500, 5500। ভিউয়ার্স, আমি একটু আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন 3000 টাকার ফোন, 5000 টাকার ফোন, 5500 টাকার ফোন। ওকে, তারপর
তারপর itel A60s,
A60s, full fresh আছে,
464 ডিভাইস। হ্যাঁ ভাই, সবগুলা ফোন আজকে যা দেখাইতেছি মোটামুটি 97% হলো authentic fresh phone.
Authentic full fresh কন্ডিশনে পেয়ে যাবে।
হ্যাঁ,
ওকে, এটা কত রাখবেন আজকে?
এটাও 5500 টাকা ভাই, 5500।
এটাও 5500। ওকে, 5500 টাকা। তারপর
Infinix Smart 7, 464 device,
Smart 7, okay, Infinix Smart 7, কত রাখবেন এটা?
৬,০০০ টাকা আজকে মাত্র, অনলি ৬,০০০ টাকায় ভাই।
অনলি ৬,০০০ টাকা। ভাই এত কমে দেওয়ার কারণটা কি?
নাইলে যে শীতকালীন গরম অফার কেমনে দিব ভাই?
ওকে, শীতকালের গরম অফার দিচ্ছেন।
হ্যাঁ ভাই,
ওকে ভিউয়ার, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তারপর ইনফিনিক্স।
ইনফিনিক্স,
ওকে, ইনফিনিক্স এই ডিভাইসটা কত রাখবেন? বড় সড়ো ডিসপ্লে কিন্তু।
হ্যাঁ এটা বড় ডিসপ্লে, আপনার র্যাম রোমও বেশি, 4 + 4 64।
কত রাখবেন আজকে?
আজকের অফারে মাত্র ৬,০০০ টাকা ভাই, মাত্র ৬,০০০ টাকা।
মাত্র ৬,০০০ টাকা। মাত্র ৬,০০০ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার। যারা নিতে চান এখনই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ওকে, তারপর
স্যামসাং A12 A12 4/64 device ভাই, ৫০০০ এমএএইচ এর বিগ ব্যাটারি,
A12, ৫০০০ এমএএইচ এর ব্যাটারি, কত রাখবেন?
৬,০০০ টাকা মাত্র।
৬,০০০ টাকা, অনলি ৬,০০০ টাকা।
জি ভাই।
ওকে, তারপর Samsung A13 full fresh,
Samsung A13 full fresh, একদম অথেন্টিক ভাই,
অথেন্টিক একটা ডিভাইস, কত রাখবেন এটা?
৬,০০০ টাকা মাত্র, ৬,০০০।
এটাও 6, এটাও ৬,০০০ টাকা। তারপর
তারপরে হচ্ছে আপনার Redmi 8, Redmi 8 4/64 device ভাই।
Redmi 8, okay full fresh, কত রাখবেন এটা আজকে অফার করে দেন
আপনার হিসাবে কত দিলে ভালো হয়? অফারে দিলাম ৬,০০০ টাকা ভাই।
৬,০০০ টাকা। ওকে, এটা কিন্তু রেডমি 8 8 মানে ডিসপ্লেতে কিন্তু রেডমি লেখা আছে, অথেন্টিক একটা ডিভাইস, আজকে অনলি ৬,০০০ টাকা, ৬,০০০ টাকা।
হ্যাঁ একদম অথেন্টিক ভাই। জি।
তারপর Poco C3 full fresh,
Poco C3 full fresh 4/64 device, মাত্র ৬,০০০ টাকা।
কত রাখবেন? এটাও ৬,০০০ টাকা।
জি ভাই।
ওকে, ৬,০০০ টাকা।
আর এই যে মাত্র শোরুম থেকে নিয়েছি ভাই, ভিভো Y21T
তারপর মাত্র শোরুম থেকে নিয়ে আসছেন Y21T, ওকে, কত রাখবেন আজকে এটা?
4/128-এর ডিভাইস। ক্যামেরাটা দেখলে ভাই দিল খুশ, ক্যামেরা দেখলে দিল খুশ।
ওকে, ক্যামেরা দেখলে শান্তি কিন্তু ভিউয়ার্স, দেখতে পারছেন ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস, কত রাখবেন?
মাত্র ৬,৫০০ টাকা ভাই।
৬,৫০০ টাকা।
জি
ওকে, ৬,৫০০ টাকায় কিন্তু ভিভো Y20T না।
জি, 21T ওইটা।
তারপর ওকে, নেক্সট, এটা ওয়ালটনের ডিভাইস।
নেক্সট জি ওয়ালটনের ডিভাইস ভাই, এটার ব্যাটারি যে অসাধারণ,
ভাই এত ভারী কেন? ও ব্যাটারি ব্যাকআপ ভালো পাবে তাই না?
ব্যাটারি ব্যাকআপ অসাধারণ ভাই। আর ক্যামেরা সাউন্ড তো নাই বললাম।
ওকে, এটা ওকে কত রাখবেন আজকে?
এটা আপনার 4/128-এর ডিভাইস, আজকে মাত্র ৬,৫০০ টাকা ভাই, মাত্র ৬,৫০০ টাকায়।
মাত্র ৬,৫০০, মাত্র ৬,৫০০ টাকা। ওকে, তারপর Redmi 9, Okay gaming phone না, এটা কত রাখবেন আজকে?
এরপর আছে আপনার রেডমি 9, গরিবের gaming device. জি ভাই, ৬,৫০০ টাকা।
৬,৫০০। রেডমি নোট 9 নাকি রেডমি 9?
রেডমি 9, এটা রেডমি 9,
রেডমি 9 ৬,৫০০। তারপরে রিয়েলমি XT নাকি?
রিয়েলমি ডিভাইস একটা ভাই,
Realme device, okay full fresh আছে, এটা কত রাখবেন ভাই?
এটা মাত্র ৭,০০০ টাকা ভাই।
মাত্র ৭,০০০ টাকা। মডেলটা আমরা একটু বোঝা দিচ্ছি ভিউয়ার্স, এই যে রিয়েলমি 6, এটা রিয়েলমি 6 কত রাখবেন আজকে?
রিয়েলমি 6 মাত্র ৭,০০০ টাকা।
মাত্র ৭,০০০ টাকায় রিয়েলমি 6। ওকে, তারপর
তারপরে Infinix Hot 30,
Hot 30, Infinix Hot 30i, okay full fresh আছে ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন 8/128 ডিভাইস।
Hot 30i, হ্যাঁ 30i, এটা হচ্ছে আপনার 8/128-এর ডিভাইস।
এটা ক্যামেরা কিন্তু ময়লা পড়ছে, যার কারণে এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আমি খুব কাছ থেকে দেখাই, এই যে ময়লা পড়ছে।
এটা উপরের আঙ্গুলের ছাপ পড়ছে হয়তো।
ওকে, কত রাখবেন আজকে এটা?
ভাই র্যাম রোম হিসাব করলে দাম আছে ৮,০০০ টাকা, মাত্র ৭,০০০ টাকা।
আপনি কত দিবেন আজকে? মাত্র ৭,০০০ টাকা, মাত্র ৭,০০০ টাকা।
জি ভাই, ইনফিনিক্সের device ভাই,
তারপর Infinix Hot 9 Play, Hot 11 Play, okay, এটা আজকে কত রাখবেন?
Hot 11, এটা 6/128-এর ডিভাইস, আজকে মাত্র ৭,০০০ টাকা ভাই, মাত্র ৭,০০০ টাকা,
মাত্র ৭,০০০ টাকা, মাত্র ৭,০০০ টাকায়। ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে, 100% কাজ করবে।
100% করবে।
আর ফোন কিনলে কিন্তু আবারও বলে দিচ্ছি, একটা করে হেডফোন একদম ফ্রিতে গিফট পাবেন। তারপর Vivo Y11,
ভিভো Y11, ৫০০০ এমএচের big battery, 6/128-এর device, এক চার্জে 2 দিন ভাই।
ওকে, কত রাখবেন?
বক্স চার্জার, ক্যাশ মেমো এবং গিফট সহ আজকে মাত্র ৫,৫০০ দিলাম, ১০০ টাকা ডিসকাউন্ট দিছি
কত কত? ৫,৩০০ থাকবে আজকে, আরো ১০০ ডিসকাউন্ট আমার পক্ষ থেকে।
ভাই। খামু কি তাহলে?
কইরা দেন না ভাই, দেন দেন।
আচ্ছা দিলাম আপনার সম্মান রক্ষার্থে।
ওকে, ৫,৩০০ টাকায় ভিভো Y11। তারপর এই যে কালার এক, তারপর Vivo Y17, এটা র্যাম রোম কত?
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, সমস্যা নাই। তারপর হচ্ছে আপনার ভিভো Y17, Y17, 8/256, ৫০০০ এমএচের বিগ ব্যাটারি ভাই,
8/256। ওকে, এটা কত রাখবেন আজকে?
এটা মাত্র ৫,৫০০ টাকা, ৫০০ টাকা,
মাত্র ৫,৫০০। 8/256 ভেরিয়েন্টের ফোন মাত্র ৫,৫০০।
৫০০ টাকা।
বক্স চার্জার সবকিছু থাকবে। আমি কালেকশন দেখাই, ২, ৪, ৬, ৮, এখানে ৮ পিস আছে। এই কালারটা কিন্তু অনেকেই চান, বেবি পিঙ্ক কালার, এটাও পেয়ে যাচ্ছেন। তারপর Vivo Y19, 8/256 ভেরিয়েন্টের ফোন, ওকে, কত রাখবেন?
ভিভো Y19, 8/256, আজকে মাত্র ৬,৫০০ টাকা, ৬,৫০০ টাকা।
মাত্র ৬,৫০০ টাকা।
জি ভাই।
ওকে, আজকের অফার প্রাইস ৬,৫০০ টাকায় ভিভো Y19। তারপর Vivo S1, super
Vivo S1, super AMOLED display, in display fingerprint, আর ক্যামেরার কথা তো বলাই লাগে না, এটা কাস্টমার জানে ভাই এটা ক্যামেরা সম্বন্ধে।
অসাধারণ ক্যামেরা, তাই না ভাই? ওকে, এটার ক্যামেরার কথা সবাই জানে কিন্তু। এটা 8/256 ভেরিয়েন্ট, ইন ডিসপ্লে ফিঙ্গার, কত রাখবেন আজকে?
জি ভাই, মাত্র ৭,৫০০ টাকা।
মাত্র ৭,৫০০ টাকা।
জি ভাই।
ওকে, ৭,৫০০ টাকা। তার S1 Pro, ওকে, এটা তো same super AMOLED display, in display finger, 8/128 device.
S1 Pro same 8/128 দিবে।
ওকে, এটা কত রাখবেন আজকে?
এটা প্রো ভার্সন বেশি হওয়ার কথা, কিন্তু বেশি নিব না, সেম দাম ভাই, ৭,৫০০ টাকা।
তারপর সেম কত? ৭,৫০০। এটা কিন্তু টাইপ সি পোর্ট, এটা কিন্তু টাইপ বি।
জি।
ওকে, তারপর
তারপর Vivo Y50 5G phone,
Vivo Y50 5G একটা ডিভাইস, র্যাম রোম কত?
এটা হচ্ছে 8/256 ভাই, আজকে মাত্র হচ্ছে আপনার ৭,৫০০ টাকা ভাই।
কত রাখবেন আজকে? ৭,৫০০।
জি ভাই।
আজকের অফার প্রাইস ৭,৫০০। তারপর Redmi Note 8 gaming phone কিন্তু।
Redmi Note 8, জি ভাই, এটা বক্স চার্জার সহ গিফট সহ থাকবে মাত্র ৭,৫০০ টাকা।
ওকে, এটা কত রাখবেন আজকে? ৭,৫০০। ওকে, তারপর Redmi Note 8 Pro gaming phone কিন্তু এটা ভিউয়ার্স, অবশ্য 64 মেগাপিক্সেল ক্যামেরা, 8/256 ভেরিয়েন্টের ফোন, কালার চাইলে কালারও পাবে, বক্সও দিবেন তো না?
Note 8 Pro কালার দেওয়া যাবে। জি ভাই, বক্স চার্জার ক্যাশ মেমো সব থাকবে, ৮,৫০০ টাকা মাত্র।
ওকে, কত রাখবেন আজকে? ৮,৫০০। ওকে, তারপর
Oppo F15
Oppo F15, হ্যাঁ, in display finger, super AMOLED display, full fresh এবং স্লিম বডি, অত্যন্ত স্লিম, পাতলা ফোন যারা নিতে চান, হ্যান্ডি একটা ডিভাইস, প্রিমিয়াম লুক পেয়ে যাবেন। কত রাখবেন এটা?
৮,৫০০ টাকা ভাই।
৮,৫০০। হোয়াইট কালার এটা হবে, যে এরকম একটা কালার হয়, হবে।
জি ভাই, দেওয়া যাবে, আপাতত স্টক নেই।
ওকে, ৮,৫০০, ৮,৫০০।
জি ভাই।
তারপর
তারপর A56 5G
Oppo A56 5G full fresh.
full fresh authentic,
Okay, এটা কত রাখবেন আজকে?
এটা ৭,৫০০ টাকা ভাই।
৭,৫০০। পলি করা না?
জি ভাই, উপরে পলি দেওয়া আছে।
৭,৫০০ টাকা। তারপর Oppo F11, এটা র্যাম রোম কত?
Oppo F11, এটা হচ্ছে আপনার 8/128,
8/128 ডিভাইস। কত রাখবেন আজকে?
7500।
7500। ওকে, তারপর Oppo A3s 6/128 device, full fresh.
Oppo A3s, 6/128-এর device ভাই, colour quantity Available, 4400 টাকা অনলি।
কত রাখবেন আজকে? 4400, পাইকারি দাম।
জি ভাই, পাইকারি দাম, এক পিস নিলেও পাইকারি দাম।
ওকে, এক পিস নিলেও আজকে পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। আর একটা কালার কিন্তু, যার যেটা লাগবে নিতে পারেন। তারপর Oppo A5s full fresh, back side fingerprint সহ, র্যাম রোম হচ্ছে 6/128 ডিভাইস, কালার আছে তো না?
Oppo A5s, 6/128, Colour quantity available. জি ভাই, 5500
ওকে, কত রাখবেন আজকে? 5500, 200 টাকা ডিসকাউন্ট, 5300।
দিলাম।
ওকে, 5300। তারপর
তারপরে হচ্ছে যে ভাই আগুন, পিক্সেল, গুগলের ডিভাইস।
আগুন পিক্সেল, গুগল পিক্সেল 6 নাকি?
জি ভাই, 8/128-এর ডিভাইস, ফুল অথেন্টিক,
গুগল পিক্সেল 6, মানে ক্যামেরার জন্য যারা ফোন নিতেছেন ভিউয়ার্স, আমি তাদের উদ্দেশ্যে বলবো এই ডিভাইসটা কিন্তু চোখ বন্ধ করে নিতে পারেন, কারণ এটার camera, Charge backup এবং কি সাউন্ড কোয়ালিটি অল এভরিথিং ভালো পাবেন।
camera, charge, sound.
এর আজকে কত রাখবেন ভাই?
আজকে ভাই শ্রেষ্ঠ অফার, মাত্র 18,000 টাকা, ইতিহাসে কেউ দিতে পারে নাই।
কত কত? মাত্র 18,000 টাকা। পিক্সেল 6 মাত্র 18,000 টাকা, ফুল ফ্রেশ, একদম অথেন্টিক কিন্তু ভিউয়ার্স, ফুল ফ্রেশ একটা ডিভাইস কিন্তু।
18,000 টাকা, একদম অথেন্টিক ভাই। জি ভাই,
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ওকে, তারপরে কি দেখবো আমরা?
স্যামসাং এর ডিভাইস ভাই, Samsung A31s, 8/128-এর device, super AMOLED display, in display fingerprint.
স্যামসাং এর ডিভাইস না? A31s। okay, হুম হুম কত রাখবেন?
আজকে অফারে মাত্র ফ্ল্যাট 12 ভাই।
কত কত? Flat 12, in display finger 12, তাও স্যামসাং এর ডিভাইস।
হ্যাঁ, ফ্ল্যাট 12। জি ভাই, মটোরোলা
ওকে, তারপর মটোরোলা
S22, S22 আর কি,
S22। ওকে, এটা কত রাখবেন?
12,000 টাকা অনলি আজকে ভাই।
অনলি 12,000 টাকা। এটা কিন্তু মটোরোলার ডিভাইস কিন্তু ভিউয়ার্স, অনলি 12,000 টাকা।
জি ভাই, জি ভাই, আজকে আপাতত এই পর্যন্ত।
এই তো আজকের কালেকশন। এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন। আর আজকে কিন্তু ফোন কিনলে গিফটের ব্যবস্থা আছে, যে কোনো ফোন কিনবেন একটা করে হেডফোন ফ্রিতে গিফট পাবে। আর যারা ফোনই কিনতে পারবে না তাদের জন্য কি গিফট আছে?
ভিডিও দেখলে এই যে ফোনটা গিফট রাখছি তাদের জন্য, এই যে।
ওকে, তাদের জন্য একটা ফোন গিফট আছে না এই ফোনটা। ওকে, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করলে গিফট থাকবে।
জি ভাই,
ওকে, আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন,
মিরপুর 1 নাম্বার ক্যাপিটাল টাওয়ারের তৃতীয় তলায় 7 নাম্বার দোকান, দোকানের নাম Phone is On.
এখানে আসলে আপনাকে পাবে।
জি, আমি থেকে আমার ছোট ভাইয়া থেকে আমাদের পাবেন ইনশাআল্লাহ।
ওকে, আর এই ফোনগুলো যারা ঢাকার বাইরে থেকে ভিডিও দেখছে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নেবে?
ঢাকার বাইরে থেকে নিতে হলে আপনার 1020 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আমাদের ফোন দেখবে, ভিডিও কলে ফোন দেখে অর্ডার কনফার্ম করলে আমরা কুরিয়ারে দিয়ে দেবো, কুরিয়ার থেকে ফোন চেক করে পছন্দ হলে বাকি টাকা দিয়ে ফোন নিতে পারবে।
ওকে, আপনার শপ অ্যাড্রেস বলছেন এবং ওয়ারেন্টি গ্যারান্টি এটা।
এই যে প্রত্যেকটা ফোনের সাথে স্টিকার থাকছে, এই 1 সপ্তাহ 7 দিনের হচ্ছে আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যে কোনো প্রবলেম হলে চেঞ্জ করে আরেকটা নিতে পারবেন, আর 1 বছর service warranty free, display বাদে।
okay, তাহলে শেষ করে দিই আজকের মতো।
জি ভাই, ইনশাআল্লাহ।
ভিউয়ার্স, এই ছিল অবশ্য Phone is On এর আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।